এ বাবা, দেখুন বন্ধুরা কি অবস্থা, পুচির একটা বাচ্চা মারা গেছে।
এক ব্যাগ বাজার নিয়ে এখন উঠছি, সব ফল আছে এতে।
কালকে আমাদের বিয়ে বাড়ি, তাই বাবার এখানে মেকওভার চলছে, গোঁফ কালো করা।
নিচে যাচ্ছি ঠাকুর ঘর করতে, আর এই যে ব্যাগ আছে, জলের বোতল ভর্তি করব।
তাই মা লাউয়ের খোলা আর উচ্ছে দিয়ে ভাজা হবে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, দারুণ হয় এটা।
সকালবেলা একদম রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি গোল গোল আলু ভাজা এখন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সকালবেলা কর্তামশাই একটু সকাল সকাল অফিস বেরোবে, তো যার জন্য একদম সকালেই মা গোল গোল আলুটা কেটে দিল আর আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, তো এটা সেদ্ধ হোক, তারপর এটা ভেজে নেব। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো সকাল সকাল মেথি জল দিলাম কাকা শ্বশুরকে। তো এখন আমি সেদ্ধ করা আলুগুলো ঝুড়িতে ঢেলে নিলাম। এই রকম করে করলে আলু সেদ্ধগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। তারপর যখন একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে যখন ভাজা হবে তখন কিন্তু এটা সত্যিই খুব ভালো খেতে হয়। এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে মুড়ি দিয়ে খেতে। সকালবেলাতেই মা ঢ্যাঁড়স নিয়ে বসে পড়েছে। এখন ঢ্যাঁড়স কাটা হচ্ছে আর প্যাকেটে উচ্ছে বাঁধা আছে আর তার সাথে লাউয়ের খোলা, উচ্ছে দিয়ে লাউয়ের খোলা আজকে হবে।
সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এবারে মা আনাজটা নিয়ে বসে পড়েছে। আজকে কি হবে রান্না মা একটু বলে দিন।
কর্তামশাই অফিস বেরিয়ে গেছে,
হ্যাঁ, কর্তামশাই অফিস বেরিয়ে গেছে।
কেমন জড়িয়ে দিলাম বল।
কে এলো দেখি, কাকুমণি মনে হয় চলে এসেছে।
সকাল সকাল কাকুমুনি একটু ফলের দোকানে গেছিল ফল আনতে, তো সেটা নিয়ে এসে গেছে।
সকালবেলা এক কড়া আলু ভাজা হয়ে গেছে, মা উচ্ছে নিয়ে বসে পড়েছে, এখন উচ্ছে কাটছে। আর এদিকে কাকুমণি এসে গেছে, দেখি কি বাজার করে নিয়ে এলো। যাই, হাতে এক ব্যাগ বাজার নিয়ে এখন উঠছি, সব ফল আছে এতে। কাকুমণি ফল আনতে গেছিল, এই যে হাতে এক ব্যাগ বাজার। মা এই যে বাজার এসে গেছে, দেখুন কি কি এনেছে।
বাজার না ফল।
ওই আর কি হলো ফল। এখানে আছে দু একই রকম দু প্যাকেট টোস্ট আর গুড ডে বিস্কিট আছে এখানে, নাতনির এখানে আছে।
না।
আর এই যে আমার জন্য আছে ব্রিটানিয়া থিন কেক আছে এখানে এক প্যাকেট কেক আর ছোট নিমকি, সাথে এই যে ফল, লেবু আছে, আঙুর আছে, কলা আছে, এইসব ব্যাপার।
লেবু, মুসুম্বি লেবু।
এখানে লাউয়ের খোলা কাটা হয়ে গেছে, আর এর সাথে আছে উচ্ছে। লাউয়ের খোলা আর উচ্ছে দিয়ে ভাজা হবে। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, দারুণ হয় এটা।
এই দিয়েই রাজুতাই বলছিল যে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কবে করবে।
হ্যাঁ, এখন নিচে যাচ্ছি ঠাকুর ঘর করতে। আর এই যে ব্যাগ আছে, জলের বোতল ভর্তি করব, ঠাকুর ঘর করব, জলের বোতল ভর্তি করব। পিউরিটের জল কেউ খায় না, কিছুজন টিউবওয়েলের জল খায় আর কিছুজন পিউরিটের জল খায়। তো আমি এখন টিউবওয়েলের জল এই যে বালতিতে ভরা আছে, এখানে নিচে বালতিতে, এই যে নিচে বালতিতে ভরা আছে টিউবওয়েলের জল, এটা এখন ভরে নেবো। এই যে বোতল, এক ব্যাগ বোতল এখানে ভরবো। চলো ঠাকুর ঘরটা করে নিই। এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরটা মুছে নেব আর বাসনগুলো সব ধুয়ে নেব। এ বাবা, দেখুন বন্ধুরা কি অবস্থা, পুচির একটা বাচ্চা মারা গেছে। কি করে মারা গেল রে? দেখুন সামনেটা কেমন শুয়ে আছে। এ বাবা, পুচির একটা বাচ্চা মারা গেল। যা, তিনটে বাচ্চা হয়েছিল, দুটো আছে আর একটা মারা গেল। কি করে মারা গেল বুঝতেই পারছি না। এ বাবা,
আজকে এইরকম একটা বাজে ঘটনা ঘটলো, পুচির একটা বাচ্চা মারা গেল, সত্যি করে খুবই খারাপ। সবাইকে এসে বললাম ঘটনাটা, সবাই শুনলো। তো পুচির বাচ্চাটার একটা ব্যবস্থা করতে হবে। তো এখন সবাই জল খাবার খাচ্ছে, এবার খেয়ে ওটাকে বাগানে গর্ত করে পুঁতে দেওয়া হবে। তো এই হলো আজকের ঘটনা। দেখা যাক কতদূর কি করতে পারি।
কালকে আমাদের বিয়ে বাড়ি, তাই বাবার এখানে মেকওভার চলছে, গোঁফ কালো করা, তাই মাই করে দিচ্ছে কাজটা।
কৃপণ মানুষ, পয়সা দেবে না,
হ্যাঁ সেই তো, ওই জন্য ঘরেতেই হচ্ছে।
লোন দিতে পয়সা দেবে না।
জলখাবার পরে কাকুমুনি চলে গেল বাগানে পুচির বাচ্চাটার ব্যবস্থা করতে, ওকে গর্ত করে পুঁতে দেওয়া হবে। তো সেই ভিডিওটা আর নেওয়া হয়নি, কারণ আমি ওপরে কাজে ব্যস্ত ছিলাম। আর এখন আমি চলে এলাম ছাদেতে। এই এত জামা কাপড় কাচা হবে, মেয়ের কেটস আছে, ক্যারাটের ড্রেস আছে, তো এতগুলো সব কাচাকুচি হবে। তো সেটাই আমি এখন সার্ফের জলে ভিজিয়ে নেব। আসলে দুদিন জামা কাপড় কাচা হয়নি, তো সেগুলো জমে গেছিলো, তো যার জন্য এখানে অনেক কাচতে হলো। তো এখন জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, এবার একের পর এক সব ছাদে মেলে দিচ্ছি। গরমকাল পড়ে যাওয়া মানেই ছাদে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, আর এই গরমের হাওয়াতে জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়েও যাচ্ছে। ছাদের ওপরে আমাদের শেড আছে, তাতে কোনো প্রবলেম হয় না। এই যে এত হাওয়া দেয়, এই হাওয়াতে আর গরমের যে একটা টান আছে, এই টানেতেই সব জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তাই জন্য আলাদা করে আর শুকনো করার জন্য কোনো চিন্তা করতে হয় না।
আমি যখন ছাদে জামা কাপড় মেলতে আসি, এই পায়রাগুলো ঠিক বুঝতে পারে, ওরা ওই টাইমেই ঠিক সময়ে চলে আসে আর ঘোরাঘুরি করে, জানে যে এবার ওদেরকে খেতে দেবো। তো যার জন্য দুটো পায়রা এখন এসেছে, একের পর এক সব দল বেঁধে আসবে।
আয় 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 আয়।
দেখতে দেখতে দুপুর হয়ে গেল। সকাল থেকে কাজ করতে করতে কখন যে দুপুর হয়ে গেল খেয়ালই হলো না। তো যাই হোক বন্ধুরা, দুপুরের পর থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো আপনাদের সাথে দেখা হবে একদম সন্ধেবেলায়। আজকে সন্ধেবেলায় রান্না হবে এঁচোড়। তো এঁচোড়ের তরকারি করব, তো তার জন্য কেটে নিয়েছি আলু, সাথে আছে পেঁয়াজ, টমেটো, আর ফ্রিজে রাখা ছিল আদা রসুন বাটা, একবারেই বেটে রাখি, তো সেটা একটু গরম জল করে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি সব একে একে রান্না করে ফেলবো। তো প্রথমেই আমি কড়াতে আলুগুলোকে ভেজে নিলাম। একদিকে এঁচোড়ের তরকারিটা বসিয়েছি আর একদিকে মেয়ের জন্য জলখাবার বানিয়ে নিচ্ছি। একটা রুটির মধ্যে আমি চিজ দিয়েছি আর অরিগ্যানো, তার সাথে একটু সস দিয়ে রুটির ভেতরে একটুখানি পুর দিয়ে ওটা বানিয়ে নিলাম। খেতে খুব টেস্টি হয়। আর রোজ রোজ এক খাবার খায় তো, যার জন্য একটু অন্যরকম করে করে দিলাম। বাড়িরই খাবার একটু অন্যরকমভাবে করে দিলাম। তো সেটা একটু মন খুশি করে খেয়ে নিল, ভাবলো যে বাইরের মতো বাইরের খাবার। তো যাই হোক, বাচ্চাদের তো নতুন নতুন খাবার পেতেই থাকে ওরা। আর এখানে আমি কড়াতে এখন পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজের সাথেই আমি এঁচোড়টা ভালো করে ভেজে নেব। তারপরে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে কষে নেওয়ার পরেতেই টমেটোগুলো হাতে করেই চটকে দিলাম। এতে আর বাটাবুটির ঝামেলা রাখলাম না, একবারে হাতে করেই চটকে দিলাম, কারণ কি টমেটোগুলো খুব নরম ছিল আর হাতে করে চটকে দিলেও টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তারপর পরিমাণ মতো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে ওটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে যা যা মশলা দেওয়া, লাল লঙ্কা গুঁড়ো, চিনি, ধনে, গরম মশলা এসব দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েই ব্যাস তৈরি হয়ে গেল। প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে এঁচোড়ের তরকারি। তো এঁচোড়ের তরকারিটা করে দিয়ে চলে গেলাম ফুলের দোকানে, কারণ কি আজকে দাদা বৌদি বিবাহবার্ষিকী ছিল, তো যার জন্য চলে এলাম ফুলের দোকানে। ওখান থেকে ফুল কিনে আর মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে সোজা চলে গেলাম বাপের বাড়ি। ওখানে দাদা আর বৌদিকে হঠাৎ একটা সারপ্রাইজ দেবো বলে। তো হঠাৎ করেই চলে এসেছি দাদা বৌদির ওখানে। তো ওরা তো অবাক হয়ে গেল, বুঝতে পারিনি যে এরকম রাত্রেবেলা হঠাৎ করে চলে আসবো। তো আজকে তো ওদের কাছে খুবই স্পেশাল দিন।
খুব আনন্দ হলো, মজা হলো, হৈ হৈ করে সময়টা কেটে গেল, বোঝাই গেল না। খাওয়া দাওয়া করে রাত্রেবেলা একদম বাড়ি এসেছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।